নমস্কার বন্ধুরা, পলির রান্নাবান্নায় সকল বন্ধুকে স্বাগত। আজ শেয়ার করছি মুগ থোরের ঘন্ট, নিরামিষ একটি রেসিপি। দুপুরে গরম ভাতের সাথে একদম জমে যাবে। থোরে থাকে প্রচুর পরিমাণে আয়রন। একবার হলো এইভাবে মুগ থোরের ঘন্টটা করে নিন, আশা করছি খারাপ লাগবে না। তাহলে চলুন আমি রেসিপিটি কিভাবে তৈরি করলাম দেখে নেওয়া যাক। মুগ থোরের ঘন্ট করতে আমি থোরটাকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার জলটা ঝরিয়ে নিচ্ছি। থোরের জলটা ঝরিয়ে একটা থালায় তুলে নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ। এবার হাত দিয়ে একটু চটকে নিচ্ছি লবণ দিয়ে, তাতে থোরটা বেশ ভালো নরম হয়ে যাবে। থোর লবণ দিয়ে খুব ভালোভাবে চটকে নিয়েছি, দেখুন অনেকটা নরম হয়ে এসছে। কড়াইতে কিছু মুগ ডাল ভেজে নেব। মুগ ডাল ভাজা হয়ে গেছে, এখন একটা থালায় ঢেলে নিচ্ছি, নিয়ে একটু ধুয়ে নেব। রান্না করার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি সাদা জিরে। এবার দিয়ে দিচ্ছি থোর কাটাটা। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুগ ডাল। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, দিচ্ছি গ্রেট করা আদা আর কাঁচা পাকা লঙ্কা কুচি। ভালো করে মশলাগুলো মিশিয়ে নিতে হবে।
মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার অল্প করে জল দেব। দিচ্ছি অল্প করে জল। গ্যাস কমিয়ে দশ পনেরো মিনিটের জন্য ঢেকে রাখছি। দশ পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। সুন্দর হয়ে গেছে, ডালটাও দেখুন সিদ্ধ হয়ে গেছে। খেতে কিন্তু অসাধারণ হয়, গরম ভাতের সাথে ভালোই লাগে। দিচ্ছি গরম মশলা আর এক চামচ ঘি। তরকারিটা হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে গ্যাস বন্ধ করে দিচ্ছি। গ্যাস বন্ধ করে দিচ্ছি।